নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের সবাইকে Sb Susmita চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো লোটে মাছ বা নেহারি মাছ, যে যাই বলো না কেন, সেটার আজকে দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো রেসিপিটা ভালো লাগলে like, comment, share করতে ভুলো না। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো ভালো লাগলে তাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, চলো রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গোলালু কুচি, একটা তিতা করলা কুচি করে কেটে নিয়েছি। তো নেহারি মাছ এবং কাঁচা লঙ্কা নিয়েছিলাম। তো তিতা করলাগুলিকে মিনিট খানেকের মতো লবণ দিয়ে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার করে। দেখতে পাচ্ছ কীভাবে ভেজে নিয়েছি। তো এখানে আমি আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলি দিয়ে যে পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেগুলি এখানে অ্যাড করে দিচ্ছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে দিয়ে তো 2 মিনিটের মতো আলুটাকে ভেজে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আদা বাটা এবং রসুন বাটা দিয়ে ভালো করে আদার সাথে মিশিয়ে নিচ্ছি। তো 1 মিনিটের মতো ভালো মতো কষিয়ে নেব। তো যে মশলার বাটিটা ছিল সেটাকে ধুয়ে কিছুটা জল দিয়ে 1 মিনিটের মতো আলুটাকে কষিয়ে নেব। তো তোমরা সবাই দেখে বুঝতে পারছো আমার আলুটা কষানো হয়ে গেছে। যে তিতা করলাগুলিকে ভেজে রেখেছিলাম সেগুলিও মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আবার 4 থেকে 5টার মতো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। তো লোটে মাছ বা নিহারি মাছ যে যাই বলো না, সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি যাতে মাছের গায়ে মশলা ভালো মতো ঢুকে যায়। তো বন্ধুরা, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, তো সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা জল যাতে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আমি আমার প্রয়োজন মতো দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। তো 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার 5 মিনিট হয়ে গেছে। এখানে আমি ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তো ধনেপাতা কুচি অ্যাড করে আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো 5 মিনিটের মতো হয়ে গেছে, নাড়াচাড়া করে নিচ্ছি। ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমার আলুগুলি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে দেখাচ্ছি তোমাদেরকে, পুরোটা দেখেনি, পুরোটা দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এখানে আমি স্বাদের জন্য কিছু চিনি অ্যাড করলাম। তোমাদের যদি ভালো না লাগে চিনিটা স্কিপ করে দিতে পারো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে like, comment, share করে দেবে। তো ডেকোরেটেড করার জন্য এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ভালো লাগলে like, comment, share করে দেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার, টাটা। দেখা হবে নেক্সট আর একটা ভিডিও।